হ্যাঁ, তার নিচে কি তারা দেখো হরিণ, এই দেখো চিতাবাঘ না কি কয় এটা, চিতাবাঘই তো। দেখো শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। হ্যাঁ, ধরে ফেলছে। ও বাবা, চিতাবাঘের সঙ্গে ওর বাচ্চারাও আছে, দেখিছো? দেখো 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 বাবা, দেখো কি অবস্থা, দেখিছো? হ্যাঁ, এই দেখো, এই দেখো, খুব কষ্টকর বিষয় এইসবগুলি দেখা খুব খারাপ। দেখো কি করে ধরছে, একটু একটু বাচ্চা, তারপরেও ঠ্যাং ঠুং কামড়া ধরছে। দেখো, এই দেখো শিঙে পেঁচালিছে। এইবার কিন্তু বিপদ বাঘের, বাঘের মধ্যে মহা বিপদ কিন্তু বাপ। হরিণের শিঙের সামনে পড়লে বাঘকে সিংহ মনে করো যে দুর্বল হয়ে যায়। এই দেখো এবার চিতাবাঘের অবস্থা দেখি কি হয়। থামো, এ তো পালাইছে। এই দেখো বাবা ক্ষত হয়ে গেছে, এবার পেটে রাখিয়ে দিস. এই দেখো, এই দেখো, এই দেখো, দেখি তো বাঁচতে পারলে এখন পশুদের হিসাব এখন আল্লাহ ভালো জানে।
বাঁচবে কি তাও?
দেখিস কি অবস্থা? ওই দেখো লুড়ি হয়ে গেছে, আর চলতে পারতেছে না, মারা যাবে সম্ভবত। বাচ্চা, বাচ্চা দেখেছ? ও বাঘের কাম সারা।